আসসালামু আলাইকুম, সজীব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই অনেক বেশি ভালো আছেন, সবসময় ভালো থাকবেন, এই দোয়াই আমরা সবসময় করি। তো একটা ইলেকট্রিক কেটলি যদি আপনার বাসায় থাকে, আপনি যে কোনো সময় গরম পানি করতে পারবেন। গরম পানি তো আপনি চাইলে চুলাতেও করতে পারবেন, কিন্তু এই কেটলি দিয়ে গরম পানি করার জন্য আপনার কিন্তু রান্নাঘরে যেতে হবে না। আ আপনার বাসায় যদি বৃদ্ধ বাবা-মা থাকে অথবা ছোট বেবি থাকে, তাদের প্রয়োজনে যে কোনো সময় হুটহাট গরম পানির দরকার হয়। আর চুলার ক্ষেত্রে আমরা নর্মালি পাঁচ থেকে দশ মিনিটের মতো লাগবে চুলা দিয়ে যদি আপনি গরম পানি করেন। আর ইলেকট্রিক যে কেটলিগুলো আছে, এই কেটলিতে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনি টকবগে ফুটন্ত গরম পানি করতে পারবেন। এখন অনেকে তো আমার মতো চা খোর আছেন, কফি খোর আছেন, যারা আ যে কোনো সময়ে আ যাদের মন ডিমান্ড করে বসে চা খাওয়ার, কফি খাওয়ার, তারাও আসলে এইটা দিয়ে কিন্তু খুব ভালো একটা সুবিধা পেতে পারেন। লাইক আপনার যদি চা অথবা কফি খেতে ইচ্ছা করে, আপনার কিন্তু রান্নাঘরে আর যেতে হবে না। আপনি আ রুমের মধ্যে বসেই, মানে আপনার যেই ঘর আছে যেখানে আপনি থাকেন, সেখানে বসেই আপনি রিল্যাক্সে আ এটাতে গরম পানি করে চা অথবা কফি আপনি বানিয়ে নিতে পারবেন। যারা প্রবাস থেকে অর্ডার করতে চান, আপনাদের বাবা মা অথবা গ্রামের জন্য, মানে গ্রামের আ থাকা আপনার ওয়াইফ অথবা বাবা মার জন্য, তারা খুব ধৈর্য সহকারে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমরা নর্মালি অনেক অর্ডার থাকার কারণে একটু ডিলে করি, বাট ডিলে করলেও আপনাকে কিন্তু জিনিসটা সলিডভাবে আমরা পৌঁছে দিচ্ছি আপনার ঠিকানায়। সো প্রবাস থেকে যারা দেখতেছেন, যারা এই কেটলিটা অর্ডার করতে চান, প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকায় ইউরোপের বিখ্যাত কোম্পানি রেড সুইসের এই কেটলিটা আপনি অর্ডার করতে পারবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।